অনেক বছর আগের কথা, কুসুমতলি গ্রামে সাদিয়া নামের ছোট্ট একটা মেয়ে ছিল। এই পৃথিবীতে তার ছোট বোন ছাড়া আর কেউই ছিল না। সাদিয়া তার ছোট বোনকে অনেক ভালোবাসত। সাদিয়ারা অনেক গরিব ছিল, তাদের বাড়িতে কোনো কল ছিল না, তাই সাদিয়া দূরের একটা পুকুর থেকে পানি ভরে আনতো। একদিন সাদিয়া কলস নিয়ে সেই পুকুরের ধারে যায় পানি ভরতে। এমন সময় হঠাৎ করে সেখানে একটা পরী প্রকট হয়। কে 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 আপনি? আপনি এখানে কেন এসেছেন? দয়া করে আপনি আমার কোনো ক্ষতি করবেন না, আমি কখনো কারো কোনো ক্ষতি করিনি। আরে আরে সাদিয়া, ভয় পেও না, আমি এখানে তোমার ক্ষতি করতে আসিনি। আমি তো এখানে তোমাকে সাহায্য করতে এসেছি, কারণ তুমি অনেক সহজ সরল। কিন্তু কিন্তু আপনি আপনি আমাকে দিয়ে কি করবেন? আপনার আমাকে দিয়ে কাজ কি? আপনি আমাকে কে কেন সাহায্য করবেন? আর আর আপনি আমার সরলতা দিয়ে কি করবেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আপনি আমার নাম জানলেন কি করে? আমি জাদুর পরী, তাই আমি সবই জানি। আমি তোমাকে একটা উপহার দিতে চাই। আসলে আমি তোমাকে একটা জাদুর লেহেঙ্গা দিতে চাই। আমি তোমার জন্য পরিদেশ থেকে একটা জাদুর লেহেঙ্গা নিয়ে এসেছি। এই জাদুর লেহেঙ্গা পরলে তুমি উড়তে পারবে, বিপদে পড়া লোকেদের সাহায্য করতে পারবে। এই লেহেঙ্গা তোমার স্বপ্ন পূরণ করবে, কিন্তু এর বিনিময়ে একটা শর্ত আছে। সত্যি পরী, আপনি আমাকে একটা জাদুর লেহেঙ্গা দেবেন? সত্যি বলছেন? কিন্তু কি শর্ত? দেখি আগে আমি আপনার শর্ত পূরণ করে এই লেহেঙ্গা গ্রহণ করতে পারি কিনা। শর্ত হচ্ছে এই লেহেঙ্গা কখনো কোনো লোভী মানুষের হাতে পরতে দেওয়া যাবে না। এই লেহেঙ্গাটির জাদু তখনই কাজ করবে যখন একটা সৎ উদ্দেশ্য নিয়ে এই লেহেঙ্গাটা পরা হবে। যদি কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই লেহেঙ্গা পরে, তাহলে এই লেহেঙ্গার জাদু চিরতরে নষ্ট হয়ে যাবে। ও, এটা তো খুব সহজ ব্যাপার। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো এই লেহেঙ্গার অসৎ ব্যবহার করব না। এছাড়া আমি অন্যায় কাজ করতে পছন্দও করি না। আপনি নির্দ্বিধায় আমাকে লেহেঙ্গাটা দিতে পারেন। এরপর পরী সাদিয়ার হাতে ওই ঝলমলে লাল লেহেঙ্গাটা দিয়ে সেখান থেকে চলে যায়। সেই লেহেঙ্গাটা দেখতে খুবই সুন্দর ছিল। সাদিয়া সেই লেহেঙ্গাটা হাতে নিয়ে এক অদ্ভুত রকমের উষ্ণতা অনুভব করে।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। সাদিয়া ওই লেহেঙ্গাটি নিয়ে তার কুড়ে ঘরে ফিরে যায়। একদিন সাদিয়া ওই লেহেঙ্গাটা পরে আকাশে উড়ে বেড়াচ্ছিল। এমন সময় তার বান্ধবী জান্নাত তাকে ওই লেহেঙ্গাটা পরে উঠতে দেখে। জান্নাত সাদিয়াকে ডেকে নিচে নামায়। সাদিয়া, ও সাদিয়া, তুই তুই আকাশে উড়ছিস কিভাবে? এটা কিভাবে সম্ভব? দ্রুত নিচে নেমে আয়, তোর সাথে আমার কথা আছে, জলদি আয়। হ্যাঁ জান্নাত, বল। কি রে, তুই এত সুন্দর লেহেঙ্গা পরে আছিস, কোথায় পেলি এই লেহেঙ্গা? আর এটা কি জাদুর লেহেঙ্গা নাকি? এই লেহেঙ্গা পরে তুই এইভাবে উড়ে বেড়াচ্ছিস যে? হ্যাঁ, এটা একটা জাদুর লেহেঙ্গা। বড় নদীর পরী আমাকে এই লেহেঙ্গাটা দিয়েছে। সে আমাকে বলেছে এই লেহেঙ্গা পরে আমি আকাশে উড়তে পারবো, সেই সাথে আমার স্বপ্নও পূরণ করতে পারবো, আর বিপদে পড়া লোকেদের সাহায্য করতে পারবো। আমাকে একটু দে না এই লেহেঙ্গাটা, আমিও একটু পরি। আমাদের গ্রামে এর আগে কখনো কেউ উড়তে পারেনি। আজকে তোকে আকাশে উড়তে দেখে আমারও খুব আকাশে উড়তে ইচ্ছে করছে রে, দে না রে, দে আমাকে এই লেহেঙ্গাটা। আরে দোষ, এটা আমাকে পরী দিয়েছে। সে আমাকে বলেছে এই লেহেঙ্গাটা আমার কাছেই রাখতে আর ভালো উদ্দেশ্য নিয়ে ব্যবহার করতে, এটা অন্য কেউ ব্যবহার করতে পারবে না। তার উপর যদি এই লেহেঙ্গাটা কখনো কোনো খারাপ মানুষের হাতে পড়ে যায় তাহলে এই লেহেঙ্গাটার জাদু নষ্ট হয়ে যাবে। ধর, তুই তোর ক্যাচাল বন্ধ কর তো, একবার আমাকে লেহেঙ্গাটা দে। আমি কি কোনো খারাপ কাজ করব নাকি? তুই আমাকে চিনিস না? একটু দে না, আমিও একটু উড়ি। সাদিয়া সরল মনে জান্নাতের হাতে লেহেঙ্গাটা তুলে দেয়, কিন্তু জান্নাত ওই লেহেঙ্গাটা পরে উঠতে পারল না। লেহেঙ্গাটার জাদু শক্তি জান্নাতের কোনো কাজেই আসলো না। কি রে, এই লেহেঙ্গাটা পরে তো আমি একেবারেই উঠতে পারছি না, আমার তো কিছুই হলো না। তুই আমাকে মিথ্যা কথা বলেছিস, মিথ্যাবাদী। এটা তো কোনো কাজই করলো না, তুই একটা মিথ্যুক। নিশ্চয়ই তোর কাছে অন্য কোনো জাদু আছে, তাই না? বল আমাকে।
আমি তো তোকে বলেছিলাম জান্নাত, এটা পরী আমাকে দিয়েছে, আমি ছাড়া আর কেউ এটা ব্যবহার করতে পারবে না। হয়েছে হয়েছে, আমার সাথে আর নাটক করতে হবে না। এই কথা বলে জান্নাত লেহেঙ্গাটা সেখানে ফেলে রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর গ্রামে অনেক ভয়াবহ বন্যা শুরু হয়। গ্রামের অর্ধেকটাই তলিয়ে যায়। সেই বন্যার পানিতে সাদিয়ার ছোট বোনও ভেসে যায়। আরে আরে, আমার বোনটা তো বন্যায় ভেসে যাচ্ছে, এখন ওকে আমি কিভাবে বাঁচাবো? বোন, আমার বোন! এই কথা বলে সাদিয়া কান্না করতে থাকে। এমন সময় তার জাদুর লেহেঙ্গার কথা মনে পড়ে। এরপর সাদিয়া ওই লেহেঙ্গাটা পরে প্রথমে তার বোনকে পানি থেকে উঁচু স্থানে রেখে আসে। তারপর গ্রামের অন্যান্য লোকেদের এক এক করে সাহায্য করতে থাকে। বন্যা থেমে যাওয়ার পর, সাদিয়া, তুই আমাদের জন্য যা করেছিস তা আমরা জীবনেও ভুলবো না। তুই আমাদের রক্ষা কর্তা। তোর মা বাবা নেই তো কি হয়েছে, আজকের পর থেকে আমরাই তোদের মা বাবা। আজকের পর থেকে আমরা তোদের আর কোনো কষ্ট হতে দেব না। এই কথা বলে গ্রামের লোকেরা সাদিয়া আর তার ছোট বোনকে আপন করে নেয়। তারপর থেকে তারা দুই বোন সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, comment করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।